নমস্কার, আমি স্নিগ্ধা। আজকে বোন পুকুরে মাছ ধরতেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বোন একটা শুরুতেই মাছ ধরেছিল, কিন্তু মাছটা ছোট হওয়াতে হচ্ছে ফেলে দেওয়া হয়েছে। এত ছোট মাছ আসলে খাওয়া যায় না, আসলে রান্না করলে একটা কেমন লাগে। বোন ট্রাই করতেছে অনেক মাছ তোলার জন্য, বাট হচ্ছে মাছ বড়শিতে বাঁধছে না, না বাঁধলে কী করার আছে, দেখা যাক, মাছ যদি উঠে তো কপাল ভালো। আমাদের সামনে উদিশা মিত্র এসে গেছে। উদিশা মিত্র, এটা হচ্ছে আমার বাবা।
এই টাকা।
খুব দুষ্টুমি করে, খুব লক্ষ্মী একটা মেয়ে অবশ্য। মাম্মাম আজকে সেজেছে, একটু মালা পরেছে, সচরাচর মালা পরতে চায় না। এখন ও খেলা করতেছে। বোন মাছের জন্য হচ্ছে খাবার বানাইছে আটা দিয়ে, সেটা দিয়ে দুষ্টুমি করছে। সাথে চুম্বক আছে, আর অনেক কিছু আছে।
বাবা টাকাও দিকে এদিক টাকা মা।
দুষ্টুমি করছে একলা একলা। ও একা একা খেলতে।
না, ও হিংসুটে, রুকা হিংসুটে দেবে না।
অনেক ট্রাই করার পরও হচ্ছে মাছ উঠতেছে না। এদিকে বোন গাছ লাগিয়েছে, এটা হচ্ছে 10টার ফুল, খুব সুন্দর হয়েছে। এই ফুলটা দেখতে হচ্ছে গোলাপ ফুলের মতো লাগে। তাছাড়াও হচ্ছে অনেক গাছ লাগাইছে বোন, সেটা হচ্ছে এটা তুলসী গাছ, তারপর এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, এটা হচ্ছে কাঁঠাল চাপা গাছ, এটা আমি লাগিয়েছিলাম। আমাদের উদিশা মিত্র কত সুন্দর কিউট লাগছে তাকে দেখুন।
টুনটুনিটা
ওদিকে বোন হচ্ছে ট্রাই করতেছে মাছ ধরার, মাছ এখনো উঠতেছে না। দেখা যাক পরিশ্রম সফল হয় কি না। অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ বোন ট্রাই করতেছে, কিন্তু হচ্ছে মাছ ধরতে পারতেছে না।
তুমি পড়াশোনা করো না?
অ্যাকচুয়ালি বলে আমার কপাল খারাপ, আমি বাড়িতে আসছি, কিন্তু আসলে সত্যি কিনা জানি না। অনেক ট্রাই করছে বেচারা, দেখা যাক। বড়শিতে মাছ ধরা আসলে একটা টাফ ব্যাপার, যারা দক্ষ তারাই ধরতে পারে মাছটা। ও অতটা দক্ষ নয়, বাট শুনেছি মায়ের কাছে যে হচ্ছে বড়শিতে মাছ ধরতে পারে ও। গতকালকেও নাকি ধরেছিল তিনটা, কিন্তু কেন আজকে উঠতেছে না জানি না। অনেকক্ষণ হচ্ছে ট্রাই করার পর আমি দেখলাম আমার হাতে উঠে কিনা দেখি, দেখা যাক আমার হাতে উঠলে আমার লাক ভালো, কিন্তু না উঠতেছে না অনেক ট্রাই করার পরেও।